এই অভিশপ্ত গ্রামের যুবতী মেয়েদের বেঁচে থাকতে হলে তাদেরকে কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক করে বেঁচে থাকতে হয়, আর তারা এই অভিশাপ থেকে মুক্তি পেতে এমন সব কর্মকাণ্ড ঘটায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। সিনেমা শুরুতেই একজন ভীত এবং অস্থির মেয়ে যার নাম এনে হঠাৎই বাড়ি থেকে দৌড়ে রাস্তায় বেরিয়ে আসে। সে রাস্তার মাঝে দাঁড়িয়ে বাড়ির দিকে তাকিয়ে থাকে। প্রতিবেশীরা এবং এনির বাবা খোঁজ নেন কি হয়েছে, কিন্তু এনি বলে সে একদম ঠিক আছে। কিছুক্ষণ পর এনি বাড়িতে ফিরে গাড়ির চাবি নিয়ে বেরিয়ে পড়ে। অন্ধকার রাতে সে একটি নির্জন সমুদ্রে গাড়ি থামায় এবং বাবার সাথে ফোনে কথা বলে। সে বাবাকে জানায় যে সে তাকে এবং মাকে ভালোবাসে, সে যেন বিদায় জানাচ্ছে। সেই রাতেই এনিকে নির্মমভাবে কেউ তাকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। এরপর দেখা যায় আরেকজন মেয়ে যার নাম জে সুইমিং পুলে সাঁতার কাটছে। প্রতিবেশী দুটি ছেলে লুকিয়ে তাকে দেখছিল, তবে যে লক্ষ্য করলে তারা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। পরে যে সিনেমা দেখতে যায় হিউ নামের এক ছেলের সাথে। সিনেমার লাইনে দাঁড়িয়ে যে হিউকে একটি খেলা খেলতে বলে। খেলার নিয়ম হলো সঙ্গে থাকা ব্যক্তি চোখে দেখে এমন একজনকে বেছে নেবে যার জায়গায় সে থাকতে চাইবে, আর জেকে সেটা আন্দাজ করতে হবে। হিউ বেছে নেয় এক ছোট ছেলেকে, কারণ ছোটবেলায় টয়লেটে যাওয়ার দরকার হতো না, সেইখানেই সব মিটিয়ে ফেলা যেত। এরপর জের পালা, সে বেছে নেয়, কিন্তু হিউ যাকে দেখাচ্ছে যে তাকে দেখতে পায় না। হঠাৎ হিউ অস্বস্তি অনুভব করে এবং জেকে গাড়িতে ফিরতে বলে। এরপর তারা এক ক্যাফেতে সময় কাটায়। পরদিন যে তার বোনকে জানায় যে হিউ অস্বাভাবিক আচরণ করছিল এবং সে মনে করে ছেলেটি অস্বস্তিতে ছিল। রাতে আবার যে হিউয়ের সঙ্গে দেখা করে, তারা শারীরিক ক্রিকেট খেলায় জড়িয়ে পড়ে। এরপর হিউ ক্লোরোফর্ম দিয়ে জেকে অচেতন করে ফেলে। কিছুক্ষণ পর যে জেগে উঠে দেখে সে পরিত্যক্ত একটি জায়গায় চেয়ারে বাঁধা। হিউ পেছনে দাঁড়িয়ে দুঃখ প্রকাশ করে। সে জেকে আশ্বস্ত করে যে সে তার ক্ষতি করবে না। তারপর হিউ জানায় তাদের মিলনের মাধ্যমে সে জের মধ্যে একটি অভিশাপ ছড়িয়ে দিয়েছে। এই অভিশপ্ত সত্তা যে কোনো পরিচিত বা অপরিচিত মানুষের রূপ ধারণ করতে পারে এবং শুধু অভিশপ্ত ব্যক্তি তা দেখতে পায়। হিউ কথা বলার মাঝে দেখে এক নগ্ন মেয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। যাওয়ার আগে সে জেকে বলে বেঁচে থাকতে চাইলে তাকে কারোর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াতে হবে। এদিকে জের বোন বন্ধুর সাথে তাস খেলছিল। তারা হিউয়ের গাড়ি দেখতে পায়। হিউ জেকে নামিয়ে দিয়ে সতর্ক করে দেয় যেন সেই সত্তা তাকে স্পর্শ না করতে পারে। এরপর প্রতিবেশীরা দেখতে পায় অ্যাম্বুলেন্স এসেছে। পুলিশ জের বাড়ির সামনে তদন্ত করছিল, আর সেই সময় যে পুলিশদের রাতের ঘটনার বিস্তারিত জানাচ্ছিল। কয়েকদিন পর যে চিন্তিতভাবে চারপাশ পর্যবেক্ষণ করছিল।
হঠাৎ জানালায় একটি বল এসে আঘাত করে। জানালা দিয়ে তাকিয়ে সে কাউকে দেখতে পায় না। ক্লাসে শিক্ষক বক্তৃতা দিচ্ছিলেন, তখন যে লক্ষ্য করে যে সাদা পোশাক পরা এক নারী তার ক্লাসের দিকে এগিয়ে আসছে। ভয়ে যে তাড়াতাড়ি বইপত্র গুছিয়ে শিক্ষককে কিছু না বলে ক্লাস থেকে বেরিয়ে যায়। বের হওয়ার পথে সে আবার পেছনে তাকিয়ে সেই ভয়ঙ্কর মহিলাকে দেখে। মহিলাটি জের কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিল না, আর আশেপাশের কেউই বুঝতে পারছিল না যে কার সাথে কথা বলছে। শেষ পর্যন্ত ভীত যে দৌড়ে তার বোনের কর্মস্থলে যায়। সেখানে যে তার বোন কেলিকে সেই বুড়ি মহিলা সম্পর্কে এবং হিউ যা বলেছিল তা জানায়। কেলি বিষয়টি গুরুত্ব সহকারে নেয় না, তবে জের প্রতি ভালোবাসা থাকা পল বিস্তারিত জানতে চায়। পরে পল প্রস্তাব দেয় যে তারা একসাথে রাত কাটাবে। পল সোফায় শুয়ে পড়ে। যে ঘুমাতে না পেরে নিচে নেমে পলের সাথে বসে। তারা শৈশবের মজার গল্প মনে করতে থাকে। হঠাৎ বিকট শব্দ হয়। যে পলকে শব্দের উৎস খুঁজে দেখার অনুরোধ করে। পল রান্নাঘরে গিয়ে দেখে জানালার কাচ ভাঙা। এরপর সে কেলিকে ডেকে তুলে যেন পুলিশকে ফোন করে। এদিকে যে রান্নাঘরে গিয়ে দেখে এক ভয়ঙ্কর অর্ধনগ্ন মেয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ভয়ে সে দৌড়ে নিজ ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর পল ও কেলি দরজা খুলতে বলে। যে দরজা খুলে কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ দরজার হাতল নাড়তে থাকে। এটি ছিল ইয়ারা, যে কেলির সাথে জের বাসায় রাত কাটাচ্ছিল। হঠাৎ ইয়ারার পেছনে এক লম্বা লোককে দেখতে পায়। তারা ঘরে ঢুকে পড়ে, কিন্তু যে ছাড়া কেউই তাকে দেখতে পায়নি। যে জানালা দিয়ে পালিয়ে সাইকেলে চড়ে চলে যায়। সে একসময় একটি দোলনার উপর বসে পড়ে। পরে উদ্বিগ্ন বন্ধুরা তাকে খুঁজে পায়। যে কেলিকে অনুরোধ করে যেন এটি মায়ের কাছে না বলে। এরপর জের প্রতিবেশী ও সহপাঠী গ্রেগ তাদের কাছে আসে, যে আগেও জের অদ্ভুত আচরণ লক্ষ্য করেছে এবং জানতে চায় তার কী হয়েছে। পল জের পক্ষ থেকে উত্তর দিয়ে বলে কেউ জের বাড়িতে ঢুকে পড়েছিল। পরদিন সকালে তারা হিউয়ের বাড়িতে যায়। ভেতরে যে লক্ষ্য করে কৌশলে সাজানো ক্যান ও বোতল, যা দেখে বোঝা যায় হিউ এগিয়ে আসা সেই সত্তাকে আগে থেকে শনাক্ত করার ব্যবস্থা করেছিল। পল একটি ছবি খুঁজে পায় এবং ছবির পোশাক দেখে যে বুঝতে পারে হিউ কোন স্কুলে পড়ত। এরপর তারা স্কুলে যায় আরও তথ্য সংগ্রহের জন্য। তারা জানতে পারে ছেলেটির আসল নাম জেফ। পরে তারা জেফের বাবা মায়ের বাড়িতে যায়।
জের সাথে ছেলেটির মা দেখা করে এবং জানায় যে তার ছেলে বাড়িতে আছে। সবাইকে ভেতরে আমন্ত্রণ জানায়। কিছুক্ষণ পর তারা জেফের সাথে কথা বলে। জেফ জানায় যে জের জন্য সবচেয়ে ভালো উপায় হলো কারো সাথে শারীরিক সম্পর্কে জড়ানো, তাহলে হয়তো সে সত্তা তার পিছু ছাড়বে। তবে যদি সে সত্তা জেকে মেরে ফেলে তাহলে এটি আবার জেফের পেছনে আসবে এবং এইভাবে মৃত্যুর শৃঙ্খলা চলতে থাকবে যতক্ষণ না এটি প্রথম ব্যক্তির কাছে ফিরে আসে। জেফ দুঃখ প্রকাশ করে জানায় তার কোনো উপায় ছিল না। হঠাৎ সে জের পেছনে এক ছোট মেয়েকে দেখতে পায় এবং আতঙ্কিত হয়, কিন্তু বাকিরা জানায় তারাও মেয়েটিকে দেখতে পাচ্ছে। তখন গ্রেগ সিদ্ধান্ত নেয় জেকে শহরের বাইরে তার একটি বাড়িতে নিয়ে যাবে যাতে কিছু সময় পাওয়া যায়, কারণ সেই সত্তা ধীরে হাঁটে। গাড়িতে কেলি জেকে জিজ্ঞেস করে সে কি এই অভিশাপ অন্য কারো কাছে ছড়িয়ে দেবে। যে নিশ্চিত নয়। তারা বাড়িতে পৌঁছায়, যেখানে যে নিজের তৈরি করা নিরাপত্তা ব্যবস্থা বসায়। পরদিন সকালে গ্রেগ খোয়ারে যায় পিস্তল আনতে এবং জেকে তা ব্যবহার শেখায়। পরে সবাই জলে আরাম করছিল। হঠাৎ কেলি দেখে জের চুল একগুচ্ছ অস্বাভাবিকভাবে উঠে গেছে। মুহূর্তেই যে সাহায্য চাইতে শুরু করে। পল একটি চেয়ার দিয়ে সেই সত্তাকে আঘাত করে, কিন্তু সেটি পলকে ছুঁড়ে ফেলে দিয়ে জ্যাকে ছেড়ে দেয়। তারা দৌড়ে খোয়ারে গিয়ে যে পিস্তল তুলে নেয়। কয়েকবার ব্যর্থ হওয়ার পর যে সেই সত্তাকে গুলি করে, যা এক তরুণীর রূপে ছিল, কিন্তু হঠাৎ সেই দেহ আবার উঠে দাঁড়ায় এবং সে দরজা বন্ধ করে দেয়। এবার সে সত্তা এক লম্বা পুরুষের রূপ নিয়ে দরজা ভাঙার চেষ্টা করে। দরজার এক অংশ ভেঙে যায়, কিন্তু ফাঁক দিয়ে কেবল রাগান্বিত গ্রেগকে দেখা যায়। কিছুক্ষণ পর গ্রেগ শান্ত হয়, যে তার অবস্থান জানতে চায়, কিন্তু হঠাৎ সেই সত্তা এক শিশুর রূপ নেয় এবং ছোট ফাঁক দিয়ে ঢোকার চেষ্টা করে। যে পালিয়ে গেট খুলে গাড়ির কাছে যায়। দল তাকে থামাতে বলে, কিন্তু আতঙ্কিত যে কিছুতেই থামছিল না। সে হঠাৎ দেখতে পায় একটি জিপ রাস্তা দিয়ে আসছে এবং দ্রুত বাঁক নিয়ে ভুট্টা খেতে ঢুকে পড়ে, যেখানে সে অজ্ঞান হয়ে পড়ে। যে হাসপাতালে জ্ঞান ফিরে পায় এবং দেখতে পায় তার চারপাশে ঘুমিয়ে আছে তার বন্ধু ও আত্মীয়রা। সে হঠাৎ পায়ের আওয়াজ শুনে ভীষণ ভয় পায়। রাতে যখন সবাই চলে যায়, গ্রেগ ও যে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। তিন দিন পর যে গ্রেগের খোঁজ নেয়। গ্রেগ জানায় এ সময়ে কেউ আসেনি এবং সে মনে করে সে সত্তা আর আসবে না। কিছুদিন পর গ্রেগ তার প্রতিবেশী মেয়েটির খোঁজ নিতে যায়, কিন্তু কেলি তাকে জানায় সে নিজেকে ঘরে বন্ধ করে রেখেছে এবং কারো দরজা খুলছে না। তারা গ্রেগকে সেই সত্তা সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু গ্রেগ কাউকে দেখেনি। সে বুঝিয়ে দেয় যে সে এই অদ্ভুত সত্তার অস্তিত্বে বিশ্বাস করে না। রাতে আধঘুমন্ত যে দেখে একজন সাদা পোশাক পরা মানুষ হেঁটে যাচ্ছে। সে গ্রেগের বাড়ির দিকে এগিয়ে যায় এবং পাথর ছুঁড়ে জানালা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। যে সঙ্গে সঙ্গে গ্রেগকে ফোন করে, কিন্তু ফোনে অটো রিসিভার চালু হলে সে দেরি না করে ঘর থেকে বেরিয়ে গ্রেগকে সাহায্য করতে ছুটে যায়। ভয়ে যে দ্রুত গাড়িতে উঠে পালিয়ে যায়। গাড়ির পেছনে গ্রের আকৃতির সেই সত্তা ধীরে ধীরে হাঁটছিল। যে গ্রের মৃত্যুর শোক করে এবং গাড়ি চালিয়ে এক জঙ্গলে গিয়ে থামে। সেখানে গাড়ির বনেটে শুয়ে পড়ে। সকালে যে তিনজন ছেলেকে নৌকায় দেখতে পায়। মেয়েটি কিছু পোশাক খুলে পানিতে নামে, সম্ভবত তাদের কারোর সাথে শারীরিক সম্পর্কে জড়ানোর জন্য। এরপর সে দ্রুত বাড়ি ফিরে আসে। পল নিজেকে প্রস্তাব করে, কিন্তু যে তাকে প্রত্যাখ্যান করে। এরপর পল জেকে অনুরোধ করে সেই জায়গায় যেতে যেখানে তারা শৈশবে প্রথম চুম্বন করেছিল। তারা রওনা হয় এবং পথে যে দেখতে পায় তাদের বাড়ির ছাদে একজন নগ্ন বৃদ্ধ দাঁড়িয়ে আছে। পরে তারা একটি সুইমিং পুলে পৌঁছায়, যেখানে পল জানতে চায় সেই সত্তা আসতে কতক্ষণ সময় নেবে। যে ধারণা করে কয়েক ঘন্টা সময় যথেষ্ট। তারা সত্তার জন্য একটি প্রাণঘাতী বৈদ্যুতিক ফাঁদ তৈরি করে, যে পানিতে নামে আর সবাই অপেক্ষায় থাকে। বাইরে প্রবল বৃষ্টি শুরু হয়। হঠাৎ যে আতঙ্কিত কণ্ঠে জানায় সে সত্তা ভেতরে চলে এসেছে। সত্তাটি পানিতে না নেমে কেবল তাকিয়ে থাকে। হঠাৎ সেই সত্তা নড়াচড়া শুরু করে এবং এক মুহূর্তে পানিতে বৈদ্যুতিক যন্ত্র ছুঁড়ে মারে। সবাই বুঝতে পারে যে নিজেও ফাঁদে পড়তে পারে। পল পিস্তল নিয়ে জেকে লক্ষ্য ঠিক করতে বলে। পল গুলি চালায়, কিন্তু ভুল করে ইয়ারার পায়ে আঘাত করে। কেলি সত্তার উপর কাপড় ছুঁড়ে দেয় আর পল মাথায় গুলি করে, ফলে সত্তাটি পানিতে পড়ে যায়। যে পানি থেকে উঠে গেলে সে সত্তা তার পা ধরে টেনে ধরে। তবে পল আরেকটি নিখুঁত গুলি চালিয়ে জেকে উদ্ধার করে। তারা অন্তত কিছু সময়ের জন্য সেই সত্তাকে থামাতে সক্ষম হয়। পরে যে পলকে সে অভিশাপ দেওয়ার জন্য রাজি হয়। দিনের বেলায় পল পতিতাদের পাশে গাড়ি থামায়, সম্ভবত অভিশাপ ছড়িয়ে দেওয়ার কথা ভেবে। এরপর পল ও যে হাসপাতালে ইয়ারার সঙ্গে দেখা করতে যায়, যিনি সুস্থ হয়ে উঠেছেন। কয়েকদিন পরে পল ও যে হাত ধরে হাঁটছে এবং এখানেই সিনেমাটি শেষ হয়। আজকের মতো এখানেই বিদায়। নতুন এমনই চমৎকার মুভি এক্সপ্লেনেশন ভিডিও মিস না করতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।